পক্ষান্তরে আমি তাকে আমেরিকার প্রেসিডেন্ট বানায় দিয়েছি, লন্ডনের মন্ত্রিত্ব দিয়েছি। আমাদের দেশের কারো কারো মন্ত্রিত্ব ছিল না, এখন চলে যাচ্ছে। লন্ডনে আমাদের দেশের কারো কারো মন্ত্রিত্ব ছিল, এখন চলে যাচ্ছে। আমেরিকার যদি প্রেসিডেন্টই আমার সন্তানকে দেই, কিন্তু আমি আমার সন্তানকে ইমানের ধন দেই নাই, ইসলাম তাকে শিখাই নাই, তাহলে এই সন্তান আমেরিকার সম্পদ পাওয়ার পরেও, আমেরিকার মালিকানা পাওয়ার পরে পরপারে আল্লাহর আদালতে ইমানের কারণে যখন ধরা খেয়ে যাবে, তখন ওই সন্তান আমার বিরুদ্ধে মামলা করে আমাকে জাহান্নামে নিয়ে ছাড়বে। অথচ আমি তাকে আমেরিকার রাজত্ব দিয়ে দিলাম। এই জন্য আমার সন্তানের জন্য বাবার পক্ষ থেকে সর্বপ্রথম এবং সবচাইতে বেস্ট গিফট হলো ঈমান আর ইসলাম। আমরা আমাদের সন্তান, ছেলে হোক আর মেয়ে হোক, তাদেরকে ঈমান এবং ইসলামের শিক্ষা, নীতি, নৈতিকতা, দিন, শিষ্টাচার এগুলি আমরা শিক্ষা দিব। আল্লাহ পাক আমাদের সকলকে ঈমান আর ইসলামের মহান সম্পদে আমাদেরকে ধনবান হওয়ার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইসলাম হলো তুমি লা ইলাহা ইল্লাল্লাহ এ কথা মুখে উচ্চারণ করবা, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহর সাক্ষী তুমি দিবা মুখে মুখে, এটা হলো ইসলাম। আর আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহর অর্থটা তুমি তোমার অন্তরের ভিতরে বসাইবা, এটা হলো ঈমান। কথা কি বুঝাইতে পারছি আপনাদেরকে? এর সাথে সাথে আনতুকিমাস সালাহ, নামাজ কায়েম করবা, এটা ইসলাম। যাকাত দিবা, এটা ইসলাম। রমজান মাসে রোজা রাখবা, এটা ইসলাম। জিহাদ করবা, এটা ইসলাম। এই জাতীয় ইত্যাদি ইত্যাদি যেগুলি আছে এগুলি হলো ইসলাম। তো আমাদের জীবনে পরপারে মুক্তির জন্য দুইটা পুঁজি লাগবে, একটা হলো ঈমান আর একটা হলো ইসলাম। আমি আমার সন্তানকে যদি কিচ্ছু দিতে না পারি, কমপক্ষে ঈমান আর ইসলাম দিতেই হবে। কি বলেন? ঈমান আর ইসলাম দিতেই হবে। ঘর দিতে পারি নাই, বাড়ি দিতে পারি নাই, অনেক বড় ডিগ্রি অর্জন করাইতে পারি নাই, কিন্তু আমি আমার সন্তানকে কালিমার সম্পদ তাকে দিয়েছি, ঈমানের ধন তাকে দিয়েছি, ইসলাম তাকে শিক্ষা দিয়েছি, ধর্মীয় শিষ্টাচার, নীতি, নৈতিকতার শিক্ষা দিয়েছি। তাহলে পরপারে আল্লাহর আদালতে আমার বিরুদ্ধে আমার সন্তান কোনো মামলা দায়ের করার আর কোনো সুযোগ থাকবে না। পক্ষান্তরে আমি তাকে আমেরিকার প্রেসিডেন্ট বানায় দিয়েছি, লন্ডনের মন্ত্রিত্ব দিয়েছি। আমাদের দেশের কারো কারো মন্ত্রিত্ব ছিল না, এখন চলে যাচ্ছে। লন্ডনে আমাদের দেশের কারো কারো মন্ত্রিত্ব ছিল, এখন চলে যাচ্ছে।
আমেরিকার যদি প্রেসিডেন্টই আমার সন্তানকে দেই, কিন্তু আমি আমার সন্তানকে ইমানের ধন দেই নাই, ইসলাম তাকে শিখাই নাই, তাহলে এই সন্তান আমেরিকার সম্পদ পাওয়ার পরেও, আমেরিকার মালিকানা পাওয়ার পরে পরপরে আল্লাহর আদালতে ইমানের কারণে যখন ধরা খেয়ে যাবে, তখন ওই সন্তান আমার বিরুদ্ধে মামলা করে আমাকে জাহান্নামে নিয়ে যাবে, অথচ আমি তাকে আমেরিকার রাজত্ব দিয়ে দিলাম। এই জন্য আমার সন্তানের জন্য বাবার পক্ষ থেকে সর্বপ্রথম এবং সবচাইতে বেস্ট গিফট হলো ঈমান আর ইসলাম। আমরা আমাদের সন্তান, ছেলে হোক আর মেয়ে হোক, তাদেরকে ঈমান এবং ইসলামের শিক্ষা, নীতি, নৈতিকতা, দিন, শিষ্টাচার এগুলি আমরা শিক্ষা দিব। আল্লাহ পাক আমাদের সকলকে ঈমান আর ইসলামের মহান সম্পদে আমাদেরকে ধনবান হওয়ার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দোয়া করে দেব? কেউ তো কিছু বলে না। দোয়া করব না কোনো কাজ আছে? দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم.